আসসালামু আলাইকুম। আমি প্রতিদিন ঘুম থেকে উঠে প্রথমে যেটা করি সেটা হচ্ছে আমার বারান্দায় গাছগুলো দেখি। ওগুলো দেখলে আমার মনটা ভালো লাগে, ফ্রেশ লাগে। কোন গাছে কোন ফুল ধরলো। এটা হলো আসলে বেলি ফুল গাছ, পুঁই শাক, তারপরে এখানে আছে আরও অ্যালোভেরা গাছ, তারপরে কাঁচামরিচের গাছ আছে একটা, একটা ওষুধি গাছ আছে, আরও একটা মানি প্লান্ট আছে। তো কিছু কাঁচামরিচ তুললাম। এরপর বাহিরে তাকানোর পর দেখি যে প্রচুর পরিমাণ পানি চতুর্দিকে, যেটা আমার বাসার সামনে এবং আমার ট্রেনিং সেন্টারের আশেপাশে S N S Fashion Academy, এটা আমার ট্রেনিং সেন্টার, সেলাই প্রশিক্ষণ কেন্দ্র, তো এখানে চতুর্পাশে আসলে অনেক পানি জমে আছে।
আসসালামু আলাইকুম। আমি যখন সকালে ঘুম থেকে উঠি, আমার প্রথম কাজ হচ্ছে আমার বারান্দায় মানে ব্যালকনিতে যেই গাছগুলো লাগানো আছে, ফুলের গাছ বিভিন্ন টব, এগুলো একটু দেখতে যাই।
তো আমি চিন্তা করলাম যে এখানে একটু দাঁড়ালাম অনেকক্ষণ, দেখলাম যে আসলে পরিস্থিতি খুবই ভয়াবহ, তাই একটু ভিডিও করা।
মনটাও ফ্রেশ থাকে, ভালো লাগে। যখন আমি বারান্দায় যাই দেখি যে বাসার আশেপাশে আসলে কি পরিস্থিতি, কি অবস্থা। এটা হচ্ছে ফেনী পশ্চিম উকিলপাড়া মোশাররফ কমিশনারের গলিতে আমার ট্রেনিং সেন্টার আশেপাশের অবস্থা।
তো এখানে আসলে আমরা যারা রেগুলার বের হতে হয়, যারা প্রতিদিন অফিসে যাচ্ছি, বিভিন্ন কাজকর্মের জন্য বের হতে হচ্ছে, তাদের জন্য পরিস্থিতি কিন্তু খুবই ভয়াবহ আসলে।
তো আমি যখন দেখলাম যে চতুর্দিক আসলে এভাবে পানিতে ভরে গেছে, যাতায়াতে সমস্যা হচ্ছে মানুষের গাড়ি, প্লাস এখানে যদি কারেন্টের তার ছিঁড়ে পড়ে থাকে তাহলে কিন্তু আসলে বিশাল একটা সমস্যা দাঁড়ায় যাবে।
প্লাস এখানে যদি কোনো একটা কারেন্টের তার ছিঁড়ে পড়ে থাকে তাহলেও কিন্তু আমাদের জনজীবনে এটা একটা মানে আসলে বিপজ্জনক একটা বিষয়।
তো এই অবস্থায় আমি আসলে যতটুকু পেরেছি বারান্দা থেকে দাঁড়িয়ে
তো যেগুলো গাড়ি যাতায়াত করছে বা মানুষ হাঁটাহাঁটি করছে দেখছিলাম যে আসলে কী পরিস্থিতি, কী অবস্থা।
দেখানোর আপনাদেরকে দেখাচ্ছি। তো এই অবস্থায় আসলে আমি যেটা করি সেটা হচ্ছে আমার প্রথম কাজ হচ্ছে আমি সকাল বিকাল দুই বেলায় টয়লেটে এবং বেসিনগুলোতে যেখানে আমরা হাঁড়ি পাতিল দুই সিং বা সিংয়ের নিচে যে ইয়েটা থাকে, বেসিনটা থাকে, এগুলোতে আমি বড় বড় পাতিলে গরম পানি করি, গরম পানি ঢেলে দিই যাতে কোনো পোকামাকড় বা সাপ বিচ্ছু কোনো কিছু আসলে না উঠতে পারে।
এরপর বাসার সামনে যে অবস্থা, গেটের বাইরে থেকে ধরে রোডের উপরে আর মানে চতুর্পাশেই সেম অবস্থা। এটা হচ্ছে মূলত ফেনী পশ্চিম উকিলপাড়া মোশাররফ কমিশনারের গলিতে। প্লাস এখানে আমাদের ফেনী যে শিক্ষা অফিসার আছে, শিক্ষা অফিসারের বাসার সামনে, আমার বাসার সামনাসামনি শিক্ষা অফিসারের বাসা। প্লাস আসলাম গলিতে, বাসার এই পাশের বারান্দায় যখন আসলাম দেখলাম যে গলিতেও কিন্তু সেম অবস্থা, যেটা বাসার গলি যাতায়াত পথ, সেটাতেও কিন্তু সেম অবস্থা।
সেই জন্য আমার খুবই ভয় লাগে এই জিনিসগুলো। আর যাদের বাসায় ছোটো বেবি আছে তাদের তো আসলে কি অবস্থা বুঝতেই পারতেছেন, এই হচ্ছে বর্তমানে বাসার চতুর্পাশের অবস্থা।
পানিটা অনেকটা নেমে গেছে, মানে বেশি বৃষ্টি হলে আসলে আরও বেশি ভয়াবহ অবস্থা।
তো আমার যেখানে বাসা, আমি তো দোতলায় আসলে দ্বিতীয় তলায় থাকি, তো সেক্ষেত্রে আমার হয়তো কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু যারা নিচতলায় আছে তাদের কিন্তু আসলে এই যে ড্রেনগুলো, ম্যানহোলগুলো সব পুড়ে গেছে, কিন্তু সমস্যা হতেই পারে।
এই অবস্থায় আমি যেটা করি সেটা হচ্ছে যে পানিটা যদি জমে থাকে তাহলে আমি সকাল বিকাল দুই বেলা টয়লেট এবং বেসিন, আমরা যে হাঁড়ি পাতিল দুই সিন আছে, তারপরে নিচে বেসিন আছে, এগুলো সবগুলোতে আমি আসলে বড় বড় পাতিলে গরম পানি করে বা ওখানে লবণ দিয়ে ওই পানিগুলো গরম করে মানে ফুটলে পানিগুলো আমি বেসিনে তারপরে টয়লেটে এগুলো ঢেলে দিই আসলে পোকামাকড় যেন না উঠে বা বিভিন্ন সাপ টাপ যেন না উঠে, অনেক ভয় লাগে এগুলো আসলে বিষয়টা।
হ্যাঁ, প্লাস গাড়ি চলাচলেও কিন্তু প্রচুর সমস্যা দেখতে পাচ্ছেন আপনারা। এখানে প্রচুর পানি জমে আছে গলিতে এবং রোডে, মেন রোডটাতেও। আমার বাসার সামনেই আবার ফেনী শিক্ষা অফিসারের বাসা। আসলে সব বাসাগুলো একদম মানে এটা পরিস্থিতি অনেক কন্ট্রোলে, মানে পানি অনেকটা নেমে গেছে প্রায়, আর এর থেকেও বেশি থাকে।
এই হচ্ছে অবস্থা। আর যাতায়াত অবস্থা তো দেখতেছেনই।
আর এখন ওয়েদার খুবই খারাপ, যদি বৃষ্টি আরও হয় আসলে পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করবে।
প্লাস যাদের বাসায় ছোটো বেবি আছে তাদের আরও পরিস্থিতি আসলে এই অবস্থায় আরও আসলে একটু মানে সতর্ক থাকা উচিত।
যাতায়াত অসুবিধা আসলে সবাইরই, যারা নিত্য প্রয়োজনে মানে বের হতে হয়, যারা রেগুলার অফিস করতে হয় তাদের জন্য আসলে এটা খুবই একটা কষ্টদায়ক।
আর যেটা হচ্ছে আমি তো দ্বিতীয় তলায় বাসার, তাই হয়তো আমি এটা আরও কম ফিল করতেছি। যারা নিচতলায় থাকে তাদের বেসিন বা তাদের মানে ম্যানহোল বা আশেপাশে যেগুলো আছে এগুলো আসলে ভয়াবহ অবস্থা।
তো মাননীয় মেয়র
তো সব মিলাই আমাদের ফেনী মেয়র যিনি, উনি আসলে খুবই উন্নয়ন করেছেন, কিছু জায়গা বাকি আছে।
আমি দৃষ্টি আকর্ষণ করছি আসলে আমাদের ফেনীতে।